আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। যারা ইজি বাইক, মিশুক রিক্সার জন্য লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন উন্নত মানের সেলের দিয়ে তৈরি লিথিয়াম ব্যাটারি এবং স্মার্ট বিএমএস সহ লিথিয়াম ব্যাটারি। যারা ইজি বাইক, মিশুক রিক্সার জন্য ব্যাটারি খুঁজতেছেন লিথিয়াম ব্যাটারি, আমাদের কাছে সব ধরনের লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন। আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, আইপিএস ও সোলারের জন্য বারো ভোল্ট, চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি। আপনি আপনার ইজি বাইকে মাইলেজ পাচ্ছেন না, আপনি আপনার ইজি বাইকের ব্যাটারি চেঞ্জ করতে করতে হতাশ হয়ে পড়েছেন, আপনার জন্যই সুখবর। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি সহ লিথিয়াম ব্যাটারি, যা একটানা পাঁচ থেকে ছয় বছরের বেশি সময় ধরে সার্ভিস দিতে সক্ষম। আপনি আপনার ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আটচল্লিশ ভোল্ট একশো অ্যাম্পিয়ার মিশুকের জন্য আটচল্লিশ ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার পাবেন এবং বড় ইজি বাইকের জন্য ষাট ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট একশো চুরাশি অ্যাম্পিয়ার অ্যাভেলেবেল আছে। যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলা বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে কন্ডিশনে ব্যাটারি দিয়ে থাকি। যারা আমাদের ইউটিউব চ্যানেল Fahad Review Bd-তে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা Facebook page lithium power battery থেকে দেখছেন তারা আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।